গুড মর্নিং বন্ধুরা, আর সবাইকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। তা সরস্বতী পুজোর দিন সকালবেলাতে ভাগনাকে নিয়ে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। তো তোমরাও চলো আমার সাথে।
সকাল সকাল সরস্বতী ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। কি সুন্দর সাজিয়েছে না? না এখন উঠবো না, স্নান করিনি।
খুব সুন্দর করেছে বলো।
দারুণ সুন্দর করেছে।
আমি উঠেছিলাম তো,
উঠেছিস, পাপ দেবে, ফেল করিয়ে দেবে, বুঝি মজা।
আমি প্রণাম করলাম যে।
প্রণাম করলি? না না, ফেল করাবে না, এই তো চান করে নেবে।
এদিকটা নামা, এদিকটা এসো, এসো মনে এদিকটা।
চলো তো, দাঁড়িয়ে যাও না তো। খুব সুন্দর না এখানটা?
দেখছি খুব সুন্দর এখানটা।
চলো, টিটিতে ধরবে, চলো।
আজকে সকালে কিন্তু খুব কুয়াশা উঠেছে, আর ওই কুয়াশার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি মর্নিং ওয়াকে। তো দেখো রেলগেট পেরিয়ে এসেছিলাম, কেমন রেলগেটটা আবার পড়লো। ওভারব্রিজ দিয়ে উঠতে উঠতে পা পুরো ব্যথা হয়ে গেছে, তাই একটু রেস্ট নিয়ে নিচ্ছিলাম। অভ্ররও পায়ে কিন্তু যন্ত্রণা শুরু হয়ে গেছে, যতই হোক ছোট ছেলে তো।
না পড়ে যাবো, দেখছো ঠেলে দিচ্ছে, পড়ে যাবো।
টিকিট কাউন্টারটা
এটা চার্চের মতো দেখতে না?
টিকিট কাউন্টার সেই পুরোনো দিনের,
টিকিট কাউন্টার। হ্যাঁ, কি দারুণ দেখতে, পুরো চার্চ।
আর না এটা বলবো।
বন্ধুরা, এটা কিন্তু হচ্ছে খানা জংশন, আর এটা কিন্তু আমাকে বারবার বলতে হচ্ছে ভাগনা, বলছে বলো আমাদের জায়গাটার নাম বলো, এটা তো আমাদেরই জায়গা,
তোর বাবার জায়গা।
তোর বাবারই জায়গা বটে।
তা ঠিক।
হ্যাঁ,
সকালবেলা থেকে এই স্টেশন দিয়ে ঘুরতে আসে, মর্নিং ওয়াক করতে।
মর্নিং ওয়াক করতে বেরিয়েছি, যেখানে হোক করলেই হলো। ওই দিকটা কি সুন্দর দেখো, যাবে ওই দিকটা?
যাবো তো।
চলো তাহলে ওই দিক হেঁটে যেতে হবে।
না এখন এই দিকটা ঘুরে আসি। স্টেশনটা কিন্তু অনেক বড় দেখো,
আর একটা আর কি,
মানে প্ল্যাটফর্মটা। ইস, কি সুন্দর ফুল হয়েছে দেখো এই গাছগুলোতে।
চলো দেবে।
আজকে সরস্বতী পুজো, কিন্তু অভ্রর কি অবস্থা। ওর বয়সী, হ্যাঁ না, ওর বয়সী বন্ধুগুলো সব দেখছি পাঞ্জাবি পরে নিয়েছে, দিয়ে ঘুরে বেড়াচ্ছে।
ও এরপরে স্নান করে পাঞ্জাবি পরে বেরোবে হিরো সেজে।
আর ও দেখো,
স্টারেরা একটু দেরি করে যায়।
হ্যাঁ
ওইটা কি ফুল গো, লাল লাল?
কাগজ ফুল
পরে আমি করবো।
পরে করবি। এই ছেলেটা কেন ফুল তুলছিস? কি সুন্দর দেখো,
ওইদিকে ওই দেখো, ওই দেখো মনে
এইটা দেখ একবার।
ওইটাও তো সেটাই। চলো
এদিকে আয়, এদিকে আয়, চলো। এগুলো না,
আমি পেলাম
না নেবে
না, কাগজ ফুল দিতে হয় না সকালবেলা,
কাগজ ফুল দে, নেবে কি বলো?
কামড়া বিক্রেতা কামড়া,
এটা কি লেখা আছে? বিক্রেতা কামড়া।
এটা তো ওইটাই হিন্দিতে বলে।
তারপর আর একটা কি আছে বল? ওপরে
মহিলা কামড়া, মহিলা কামড়া,
মহিলা কামড়া।
মানে মহিলারা কামড়ে দেবে।
কামড়া।
আর একটা কি লেখা আছে বলেছে?
এইটাও যদি বলতে পারে, ও আজকে যা খাবে লেস কুরকুরে মিষ্টি তাই খাওয়াবে।
বলে দে তো।
আমি বানান করবো দেশি দি মজা বলে আকার দিং দি ব্যাং।
হ্যাঁ বল। ব্যাংক দি ব্যাংক।
দি ব্যাংক কামড়া।
আচ্ছা
চলো ওইদিকে চলো, উনি যাবে না, চলো না পরে।
হ্যাঁ দেখ ওইটা 108 মন্দিরের ছবি।
আমার কিন্তু আর রেল লাইনের ওপারে যাওয়ার আর একদমই ইচ্ছা ছিল না, কিন্তু অভ্র এত জ্বালাচ্ছিল চলো চলো করে, তাই আবার রেল লাইন পেরিয়ে পেরিয়ে আমাকে আসতে হলো এই পারে। আর এপারে এসে আমার পরিচিত একজনের সাথে দেখা হয়ে গেল স্টেশনে। আর প্রথমে তো বুঝতে পারিনি অভ্র আমাকে এপারে কী জন্য বারবার আসতে বলছিল। তারপর দেখলাম ছোট্ট একটা হনুমানজির মন্দির রয়েছে, ও এটা দেখানোর জন্যই আমাকে বারবার বলছিল মনি ওই পারে চলো। আবার অভ্র আমাকে এটাও বললো যে এখানে নাকি একটা ছোট্ট পার্কের মতো আছে, মানে কিছু গাছ লাগানো রয়েছে। তাই আমি বললাম ওটা পরে দেখতে যাব, আগে চ একটু চা খাই গা, খুব চা তেষ্টা পেয়েছে, সেই সকালে বেরিয়েছি তো ঠান্ডা করছিল।
ট্রেন যাচ্ছে।
অভ্র চা নিবি না?
না, আমি জানতাম না বাইরে।
দু কাপ চা নিয়েছো নাকি?
এই তো ছোট ছোট কাপ, দু কাপ চা খাবো না?
আর একটা বলবো আমার
ওই বাগানটাই চল। হ্যাঁ,
ও মা, ডিম ছিল দেখো লাল।
একটা ফটো তুলে দাও। অভ্র কি বলছে বলো তো?
না
বলছে সর্দির জন্য আমি শুনতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। কি সুন্দর গন্ধ! এইগুলো দারুণ না, চাপ হয়ে রয়েছে। দেখো একটা জায়গাতেই কতগুলো হয়েছে।
গোলাপ তো এটা
হ্যাঁ, লালগুলো দেখো, মনে হচ্ছে কেউ প্লাস্টিকে বসিয়ে দিয়েছে না?
হাড্ডি ফাটাফাটি দেখতে না, এরকম দেখা যায় না বলো,
হ্যাঁ, একটা থোকেতেই এতগুলো হয়েছে।
সব থোকে থোকে। আর কালারটা দেখো, পিঙ্ক আছে, ইয়েলো আছে, হোয়াইট আছে। হ্যাঁ,
এরকম দেখা যায় না কিন্তু।
হোয়াইট নাই।
এই তো দেখা যাচ্ছে।
দারুণ। আমার খালি এইদিকে ডালিয়া ফুলগুলো একটাও হয়নি এখনো।
স্টেশনটাও খুব সুন্দর করে সাজানো বলো।
কলা হয়েছে দেখবে এসে কত
বান্দরটাকে নিয়ে যাও কলা দেখাতে।
তোমাকে তো আমি বাঁদর বললাম।
অনেক কলা ধরেছে।
সে ফুলটি
কোনটা? হ্যাঁ, ওইটা লাল ফুলটা।
গোলাপ।
ওইটা দেখছো? আর আমার মাথার ওপরেরটা দেখো কত বড় হয়েছে।
পুকুরটাতে লাইট চলছে।
সকালবেলায় তোমার মাথায় কলা।
হ্যাঁ, এটা সে পাতা বাহারি না?
তাড়াতাড়ি সরে যায়।
আমার সব থেকে ভালো লেগেছে এইটা। আর থোকে লালটা তো সবসময় সুন্দর, লালের গোলাপগুলো বেশি বড় বড়।
এই দেখো, এইটা ওইটা এইটা মনে, ওই দেখো মনে কান্দা।
এটা কি নাম বলো তো?
কি?
বীর শহীদ পার্ক, খানা জাংশন।
শ্যাম্পুটা হচ্ছে না।
মর্নিং ওয়াক করতে এসে ওই নাকের কানের এসব কিনতে হবে।
সরস্বতী পুজো সাজবো না?
ছিঁড়তে পারো না মামা?
আমি পারি না।
মামা ছিঁড়তে পারো না।
একটা থেকে ছিঁড়ে বেরিয়ে যায় না। ওটাই
কালকে থেকে সকাল।
দিল।
বন্ধুরা, প্রাতঃভ্রমণ শেষ করে আমি এরপর বাড়ির দিকে ফিরছি, আর ভিডিওটাও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে সরস্বতী পুজোর vlog নিয়ে। তো চলো এখন টাটা। সবাই খুব আনন্দ করে ভালোভাবে সরস্বতী পুজো কাটাও। আর হ্যাঁ, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।